মানিকগঞ্জ সদর উপজেলা গড়পাড়া ইউনিয়ন জাসাসের সভাপতি মোহাম্মদ আনিসুর রহমান বক্তব্য রাখেন। মানিকগঞ্জ থেকে রাকিবুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আগামী জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশে মাননীয় চেয়ারপারসন উপদেষ্টা মণ্ডলী সদস্য মানিকগঞ্জ তিন আসন মনোনয়ন পদপ্রার্থী জননেত্রী আফরোজা খান রিতা ধানের শীষ প্রতীক কিভাবে বিপুল ভোটে জয়যুক্ত করা যায় এ ব্যাপারে কাজ করবে ইনশাল্লাহ, আপনারা আমাদের পাশে কাজ করবেন এ বলে গড়পাড়া জাসাস সভাপতি মোহাম্মদ আনিসুর রহমান বলেন।
আমি শহীদ জিয়ার দল করি, আর জনাব আফরোজা খান রিতা আপা দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর সদস্য। তারপর মানিকগঞ্জ জেলার গণমানুষের, মেহনতি মানুষের, সর্বস্তরের মানুষের এবং বিএনপির কাণ্ডারি একমাত্র রীতা আপা। রীতা আপাকে জেতানোর জন্য রীতা আপা যে মানুষের ভালোবাসা, যে যে মানুষের ভালোবাসা অর্জন করার, সেটা রীতা আপা মানুষের মধ্যে ই হয়ে গেছে। ওই ওই বিষয়ে আমরা পুরোপুরি আশাবাদী যে ধানের শীষ নিয়ে রীতা আপা নির্বাচন করবে। নির্বাচন করলে বিপুল বিপুল ভোটে রীতা আপা জয়লাভ করবে। হ্যাঁ, জাসাসের মনে করেন যে নবনির্বাচিত কমিটি করা হয়েছে।
হুম।
আমরা আগে আমাদের এখানে জাসাসের কমিটি ছিল না, আমরা জাসাসকে ভালোবাসতাম। জাসাস এমন একটা সংগঠন যে মানুষের মধ্যে খুব সহজে ভালোবাসা, আন্তরিকতা দিয়ে মানুষের মধ্যে পৌঁছে যেতে পারে। সেই জন্যে জাসাসের কার্যক্রম সারা বাংলাদেশেই চলছে। জাসাস জাসাস একটা সামাজিক সাংস্কৃতিক সংগঠন। আমরা গানের মাধ্যমে, নাটকের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে আমরা ধানের শীষকে প্রচার করতে পারি, শহীদ জিয়ার দলকে আমরা প্রচার করতে পারি। আমাদের গড়পাড়ার গড়পাড়ার ভূমিকা তো মানে পুরোপুরি তার পক্ষে থাকবে।
হ্যাঁ।
আমরা গণমানুষের মধ্যে মিশতে পারি, আমাদের ভালোবাসা মানুষের মধ্যে দিয়ে আমরা মানুষের ভালোবাসা অর্জন করতে পেরেছি ইনশাল্লাহ। সেইভাবে আমরা মনে করেন প্রতিটা এই আপনি মনে করেন যে অনুষ্ঠানে জাসাস অংশগ্রহণ করতেছে, ধানের শীষ প্রচার করতেছে, জাসাসের বিভিন্নভাবে গানের মাধ্যমে, নাটকের মাধ্যমে, এইভাবে আমরা এগিয়ে যাচ্ছি। আমি বিএনপি সংগঠনের সাথে আছি মনে করেন নব্বইয়ের গণ আন্দোলনের থেকে, এর সাথে স্বৈরাচার পতনের আন্দোলনের থেকে আমি বিএনপি করি। দলের প্রতি অগাধ ভালোবাসা, আমরা জিয়ার সৈনিক, বাবা বাবা বিএনপি করতো, আমি প্রত্যেক সূত্রে বিএনপি করি। গত বিগত পনেরো বছর পনেরো বছরের যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে যে কি অত্যাচার, এটা তো সারা বাংলাদেশের মানুষ কি তথা সারা বিশ্বের মানুষ দেখেছে। হ্যাঁ, আর আমরা গড়পাড়ায় গড়পাড়ায় যারা আমরা বসবাস করতাম বিএনপি, তারা যে কি অত্যাচারিত হয়েছি সেটা মনে করেন গড়পাড়া ছিল মন্ত্রীর বাড়ি, স্বাস্থ্যমন্ত্রীর বাড়ি জাহিদ মালেক স্বপনের বাড়ি, গড়পাড়া উপজেলার চেয়ারম্যান মন্ত্রীর ভাই, গড়পাড়া ছাত্রলীগের সভাপতি সেক্রেটারি গড়পাড়া বাড়ি। আমরা কিভাবে আন্দোলন করছি সেটা আল্লাহ আল্লাহ জানে, আমরা জানি, ভালো জানি যে আমরা খেতে ওই খেতে এই খেতে আমরা আমাদেরকে ঘুমাইতে হয়েছে, ঘুমাইতেও পারি নাই। আমরা পালিয়ে এদিক ওদিক দিয়ে পালিয়ে আমরা মানিকগঞ্জ শহরে যাই আন্দোলন করছি, সংগ্রাম করছি, আমরা মায়ের খাইছি, পুলিশের দৌড়াইছে, আমরা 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 আমাদের খুবই কষ্ট হয়েছে, আমরা খুবই নির্যাতিত গড়পাড়ার বিএনপি, বিশেষ করে গড়পাড়ার বিএনপি, কারণ গড়পাড়া তাদের বাড়ি, আওয়ামী লীগের হইলাম পনেরো বছরের ঘাঁটি। বিপুল ভোটে শুধু গড়পাড়ায় নাই, তথা মানিকগঞ্জ, সাটুরিয়া মানিকগঞ্জ তিন আসন, এই তিন আসনে মানে বিপুল ভোটে ধানের শীষ জয়লাভ করবে। মানিকগঞ্জ জেলা আহ্বায়ক জনাব আফরোজা খান রীতা আপাকে আমি সশ্রদ্ধ সালাম জানিয়ে আবার শহীদ প্রেসিডেন্ট জিয়া জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, মানিকগঞ্জের বিএনপির কান্ডারি আফরোজা খান রীতা আপা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।